নমস্কার bondhura, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকের পর্বে আমি শেয়ার করছি ছাতুর সরবত বা ছাতুর ঘোল। এই প্রচণ্ড গরমে যদি এক গ্লাস এরকমভাবে ছাতুর সরবত তৈরি করে খাওয়া যায় তাহলে শরীর তো ভালো থাকবেই, তার সাথে এই এক গ্লাস শরবত খেলে পেটটাও বেশ অনেকক্ষণ ভরে থাকবে। আশা করি তোমাদের সকলেরই আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো আমরা এই রেসিপিটা বানানো শুরু করে দিই। প্রথমে এই ছাতুর সরবত বানানোর জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য এখানে নিচে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। আমি এই মশলাটা একটু বেশি পরিমাণেই করছি, তাহলে কি যখন তখন ছাতুর শরবতটা তৈরি করে খাওয়া যাবে। তো এটাকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব, তারপরে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। তো আমি এটাকে মিক্সির মধ্যে গুঁড়ো করব, তোমরা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। এখন একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দু গ্লাস জল। আমি এখানে নর্মাল জল ব্যবহার করছি, তোমরা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারো। তাছাড়া শরবতটা হয়ে যাওয়ার পরে আইস কিউবও ব্যবহার করে নিতে পারো। এবারে জলটা নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বিট নুন, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প সাদা নুন। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি একটু গ্রেট করা আদা। গ্রেট করা আদাটা দিলে কি হবে, শরবতটা খাওয়ার সময় এটা দাঁতে পড়বে, খেতে আর বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম ঝালের জন্য একটুখানি লঙ্কা কুচি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একটু মিহি করে কুচাবে। আর একটুখানি পেঁয়াজ কুচি আমি রেখে দিচ্ছি। আর দিয়ে দিলাম এক চামচ পাতিলেবুর রস। এতে করে শরবতটা বেশ একটা টক টক ফ্লেভার খেতে লাগবে, ভালো লাগবে। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দু গ্লাস ছাতু শরবতের জন্য ছ চামচ ছাতু ব্যবহার করছি, মানে এক গ্লাসের জন্য আমি তিন চামচ ছাতু নিয়েছি। যদি তোমরা ছাতুটা বেশি খেয়ে খেতে পছন্দ করো তো ছাতুর পরিমাণটা কম বেশি করে নেবে। ছাতুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে যে ভাজা মশলাটা আমি করেছি সেইটা এখানে দু চামচ দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়েও খুব ভালো করে হুইস্কের সাহায্যে আবারও আমি এটাকে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা কুচি। পুদিনা পাতা দিলে এই ছাতুর শরবতটা খেতে আরও বেশি ভালো লাগবে আর এর মধ্যে একটা ফ্লেভারটাও ভালো আসবে। পুদিনা পাতাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এটাকে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতে করে কি হবে, পুদিনা পাতার ফ্লেভার আর ভাজা মশলাটার ফ্লেভারটা ছাতু শরবতের মধ্যে খুব সুন্দর চলে আসবে। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি আর খুব ভালো করে আবারও হুইস্কের সাহায্যে এটাকে মিশিয়ে নিলাম। এরপর দেখো আমাদের ছাতুর শরবত রেডি। এটাকে আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। গ্লাসের মধ্যে যখন নেবে তখন একটা হাতা বা চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে তারপরে নেবে, না হলে কি হবে সমস্ত কিছু নিচের দিকে রয়ে যাবে।
এখানে আমি দুটো গ্লাসের মধ্যে ছাতুর শরবতটাকে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি যে পেঁয়াজ কুচিটাকে রেখেছিলাম সেটাকেও অল্প উপর থেকে দিয়ে দিচ্ছি। আর যে ভাজা মশলাটা অল্পখানি রেখেছিলাম সেটাকেও গ্লাসের দুটোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি উপর থেকে একটুখানি পুদিনা পাতা। এরকমভাবে যদি ছাতুর শরবত তৈরি করে খাওয়া যায় তো শরীর মন দুটোই ভালো থাকবে আর পেটটাও ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, দেখলে তো কত সহজেই গরমে একটা আরামদায়ক রেসিপি তৈরি হয়ে গেল। এই ছাতুর শরবত বা ঘোল তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো বন্ধুরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, নেক্সট ভিডিওতে আরও একটা নতুন ধরনের রেসিপির সাথে দেখা হবে। টাটা।